আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোন, আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো রয়েছেন। ৪৬তম bcs preliminary পরীক্ষাকে কেন্দ্র করে আমার এবং দীপ্ত ভাইয়ের পরিচালনায় একটি পরীক্ষা ব্যাচ শুরু হয়েছে, ৪৬তম bcs preliminary পরীক্ষা ব্যাচ। এই পরীক্ষা ব্যাচ সম্পর্কে যদি একটু বলি, এটা অন্যান্য পরীক্ষা ব্যাচের মতোই, তবে এখানে একটা বিশেষত্ব রয়েছে। বিশেষত্বটা হচ্ছে যে প্রতিদিন যে পরীক্ষাটা হবে, আগেই বলে রাখি, আমাদের এখানে মোট ৫৫টি বিষয়ভিত্তিক পরীক্ষা হবে এবং ৫টি চূড়ান্ত মডেল টেস্ট পরীক্ষা হবে। পরীক্ষার তারিখ যেহেতু ঘোষণা করা হয়ে গেছে ২৬শে এপ্রিল, ২৬শে এপ্রিলের আগেই আমাদের বিষয়ভিত্তিক সবগুলো পরীক্ষা এবং মডেল টেস্ট পরীক্ষাগুলো ঠিক প্রিলির পূর্ব মুহূর্তে নেওয়া হবে। প্রত্যেকটা পরীক্ষার পূর্বে যেটা আমাদের বিশেষত্ব, যে প্রতিটা পরীক্ষার পূর্বে আমরা ওই টপিকের বা ওই বিষয়ের ক্ষেত্রে যে টপিকটা সিলেবাসে বা রুটিনে দেয়া আছে প্রতিটা পরীক্ষার জন্য, তার জন্য bcs প্রিলির জন্য ঠিক কতটুকু গুরুত্বপূর্ণ বা কিভাবে পড়তে পারেন, কি কি এক্স্যাক্টলি পড়তে হবে, কি বাদ দিতে হবে, এই বিষয়গুলোকে আমরা পোস্টের মাধ্যমে হোক, বই থেকে হোক, ছবি তুলে হোক, অর্থাৎ এক কথায় আপনাদের জন্য যতটুকু প্রয়োজন সেই অংশগুলো আমরা মার্ক করে দিব। যেমন অনেক কিছুই পড়তে গেলে এরকম আসে যে এটার জন্য শুধু প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন পড়লে এখান থেকেই পরীক্ষায় কমন আসে, হ্যাঁ, অত ডিটেলসের ভিতর থেকে না পড়লেও চলে। কিছু কিছু টপিক আছে যেটা বইয়ের ভিতরে অনেক ইন ডিটেলসে লেখা, হ্যাঁ, যেগুলো ইন ডিটেলসে আমাদের পড়া উচিত। আবার কিছু কিছু টপিক আছে যেটা ইন ডিটেলসে না পড়লেও জাস্ট একবার স্কিম থ্রু করে সেখান থেকে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়ে গেলেই কমন পাওয়া যেতে পারে। এই জন্য প্রত্যেকটা সাবজেক্টের জন্য বা প্রত্যেকটা টপিকের জন্যই ঠিক যতটুকু প্রয়োজন সেইটুকু প্রতিটা পরীক্ষার পূর্বে মার্ক করে দিয়ে আমরা ৫৫টা পরীক্ষার মাধ্যমে পুরো সিলেবাসটা শেষ করব। তো শেষ মুহূর্তে যারা পরীক্ষার মাধ্যমে পুরো সিলেবাসটাকে শেষ করতে যাচ্ছেন এবং বিশেষ করে নিজেদেরকে যাচাই করতে যাচ্ছেন, আরও বিশেষত যদি বলি যে bcs preliminary পরীক্ষার প্রশ্নের ধরন থেকে শুরু করে সব কিছু A to Z নিজের মতন করে সাজিয়ে নিয়ে নিজেদেরকে যাচাই করা, প্রস্তুতি পর্বকে শেষ করা, পুরো সিলেবাসকে একবার রিভিশন করা ইত্যাদি অংশগুলো সমন্বয় করে যারা একটা প্রস্তুতি নিতে যাচ্ছেন শেষ মুহূর্তে, তারা চাইলে এই কোর্সটিতে এনরোল করতে পারেন। এটার পরীক্ষা শুরু হয়েছে গতকাল থেকে, অর্থাৎ ২০শে ফেব্রুয়ারি। তো যার অনেকেই মেসেজ করছিলেন যে ভাইয়া এই কোর্স সম্পর্কে যদি একটু জানাতেন, হ্যাঁ, আমরা অলরেডি পোস্টের মাধ্যমে লিখে দিয়েছি, তারপরে অনেকের অনেক প্রশ্ন ছিল যে কারণে ভিডিওটা করা। যদি কেউ আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের ফেসবুকে একটা পেজ আছে BCS and primary guideline, ওই পেজে মেসেজ করলে আমরা ওইখান থেকে বিস্তারিত আপনাদেরকে জানাই দেবো। তো আজকের মতো এখানে শেষ করছি, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।